আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব খুবই উপকারী এবং খুবই ব্যবহৃত একটি মাল্টি ভিটামিন প্রিপারেশন বলতে পারি, অর্থাৎ তিনটি ভিটামিনের কম্বিনেশনে এবং আমাদের শরীরে যে খুব জটিল যে রোগ রয়েছে সে রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। ওষুধটির নাম নিউরো বি। নিউরো বি সাধারণত তিনটি ভিটামিন, ভিটামিন B1, B6 এবং B12, এই তিনটি ভিটামিনের কম্বিনেশনে এই ওষুধটাকে তৈরি করা হয়েছিল। এবং নিউরো বি ওষুধটি ট্যাবলেট এবং ইনজেকশন এই দুটি আকারে কিন্তু পাওয়া যায়। যদি একটু উপাদান দেখি, এই নিউরো বি ইনজেকশন ওষুধটি কি কি উপাদানের মধ্যে তৈরি রয়েছে। ফিল্ম কোটেড যে ট্যাবলেট রয়েছে সে ট্যাবলেটে ভিটামিন B1 যেটা আপনার থায়ামিন মনোহাইড্রেটটা থাকে 100 মিলিগ্রাম, ভিটামিন B6 যেটা পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইডটা থাকে 200 মিলিগ্রাম এবং ভিটামিন B12 যেটা সায়ানোকোবালামিন সেটা থাকে 200 মাইক্রোগ্রাম। এবং প্রতি অ্যাম্পল অর্থাৎ 3 ml ইঞ্জেকশনে রয়েছে vitamin B1 thiamine monohydrate 100 milligram, vitamin B6 pyridoxine হাইড্রোক্লোরাইডটা 100 milligram এবং ভিটামিন B12 সায়ানোকোবালামিনটা থাকে 1000 মাইক্রোগ্রাম বা 1 মিলিগ্রাম। যদি একটু ফার্মাকোলজি দেখি, ফার্মাকোলজির মধ্যে রয়েছে যেটা কিভাবে কাজ করে। ভিটামিন B1টা আমাদের শরীরে যে শর্করা রয়েছে, ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং অ্যামাইনো অ্যাসিড, এই তিনটাকে শক্তিতে রূপান্তর করে এবং স্নায়ুর স্বাস্থ্য এবং মনকে ভালো রাখে। এর মধ্যে হচ্ছে আপনার যে হৃৎপিণ্ড বা হার্টকে শক্তিশালী করে। ভিটামিন B6 লোহিত রক্তকণিকা যেটা আরবিসি অথবা যেটা আমাদের রেড ব্লাড সেল বলি, এবং প্রোটিন নিউরোট্রান্সমিটারের যেমন আপনার সেরোটোনিনটাকে তৈরি করে এবং জমাটকৃত যে শক্তিটাকে মুক্ত করে আপনার হার্ট, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা যাতে ইনসোমনিয়া রয়েছে সেটাকে দূর করতে সাহায্য করে। ভিটামিন B12টা কোষের প্রতিলিপি এবং লোহিত রক্তকণিকা তৈরি করে, অর্থাৎ আরবিসিটাকে তৈরি করে এবং যে জন্য এমন যে রক্ত শূন্যতা রয়েছে, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসারতা এবং জমাট বাঁধার যে রক্ত জমাট বাঁধার যে সমস্যা রয়েছে সেটাকে দূর করে এবং হৃদরোগের যে ঝুঁকি রয়েছে সেটাও কিন্তু কমিয়ে নিয়ে আসে। ওষুধের মূল উপাদানগুলো মুখে খাওয়ার পর সেটা ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ টিস্যুতে পরিবাহিত হয় এবং বুকের দুধে কিন্তু এই ওষুধটিকে পাওয়া যায়। কোষের ভিতরে থাইমিন ড্রাইফসফেট হিসাবে থাকে, যা থেকে দেহের ভিতরে যে লক্ষণীয় মাত্রায় এটা কখনো সঞ্চিত থাকে না। অতিরিক্ত পরিমাণ থায়ামিন মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থায় মেটাবোলাইট হিসেবে এটাকে বের হয়ে যায়। পাইরোডক্সিন, পাইরোডক্সাল এবং পাইরোডক্সামিন মুখে খাওয়ার পর পরিপাকতন্ত্র থেকে সেটা ভালোভাবে শোষিত হয় এবং সক্রিয় রূপে পাইরোডক্সাল ফসফেট এবং পাইরিডক্সামিন ফসফেট রূপান্তরিত হয়। এগুলো সাধারণত লিভার বা যকৃতে সঞ্চিত অবস্থায় থাকে এবং সেখান থেকে জারিত হয়ে 4 পাইরোডক্সিন অ্যাসিড এবং অন্যান্য যে নিষ্ক্রিয় মেটাবোলাইট হিসাবে সেটা মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। মুখের মাত্রা যত বাড়ানো হয় ওষুধের মাত্রা এবং অপরিমিত অবস্থায় মূত্রের মাধ্যমে বের হওয়া যাওয়ার প্রবণতা কিন্তু অতি বেশি। তাহলে অবশ্যই আমরা একটা নির্দিষ্ট ডোজের বা যতটুকু ডোজ তার বেশি খাবো না, অতিরিক্ত ওষুধটা সাধারণত লস হয়ে যায়। নির্দেশনা বা কি কি কাজ করে থাকে? ভিটামিন B1, B6, B12 সাধারণত এই যে ভিটামিন রয়েছে তার কোনো প্রকার যদি ঘাটতি থাকে শরীরে সেক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়। তাছাড়া এই ওষুধটি কিছু রোগের ক্ষেত্রের জন্য নির্দেশিত, তার মধ্যে রয়েছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের জন্য এটা নির্দেশিত এবং ডায়াবেটিস রোগীদের পেরিফেরাল নিউরোপ্যাথি নামে একটি রোগ হয়। তাছাড়া আপনার যে ডায়াবেটিস রোগীর যে ইনসুলিন রেজিস্ট্যান্ট রয়েছে সেই ইনসুলিন রেজিস্ট্যান্টও কিন্তু কমায় এবং যারা মুখে মেটফরমিন হাইড্রোক্লোরাইড গ্রহণ করে তাদের ভিটামিন B12টা মেটাবলিজম হতে বাধা দেয় মেটফরমিন, ফলে এসব রোগীর জন্য কিন্তু আমাদের যে ভিটামিন B12টা দরকারি রয়েছে সেক্ষেত্রে আপনার নিউরোবিটাকে খেতে পারি। এবং হচ্ছে অ্যালকোহলিক বা টক্সিকো নিউরোপ্যাথির মতো দীর্ঘমেয়াদী কিছু রোগ রয়েছে, যেমন neuropathy, neuralgia, neuritis, cervical syndrome, কাঁধ এবং হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি রয়েছে, তারপর হচ্ছে লম্বাগো রয়েছে, সায়াটিকা রয়েছে, মায়ালজিয়া বা মাংসপেশির ব্যথা, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia এবং মুখের পেশির অবসতা, যেটা মুখের যে মাংস রয়েছে বা পেশি রয়েছে, যে টিস্যু রয়েছে সেটা যদি কাজ খুব কম করে সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটিকে দিতে হয় বা দেওয়া যায়। মাত্রা বা সেবনবিধি বা খাবারের নিয়ম যদি বলি, ট্যাবলেট যেটা দিনে 1 থেকে 3টি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে খেতে হবে। ইনজেকশনটা সাধারণত তীব্র রোগীর ক্ষেত্রে দিনে একটি করে ইম্পুল, যতক্ষণ পর্যন্ত উপসর্গটা ভালো না হয় ততক্ষণ পর্যন্ত চিকিৎসাটাকে চালিয়ে যেতে হবে। এবং মৃদু রোগের ক্ষেত্রে একটি ইনজেকশনের যে এম্পুল প্রতি সপ্তাহে 2 থেকে 3টি করে অথবা চিকিৎসকের পরামর্শ দিতে হবে এবং ইনজেকশন সাধারণত মাংস পেশিতে প্রয়োগ করতে হয়। শিশুদের ক্ষেত্রে ব্যবহার এই ওষুধের কোনো প্রকার তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া এখনো পর্যন্ত কোনো ওষুধের সাথে মিথস্ক্রিয়া করে এরকম তথ্য পাওয়া যায়নি। প্রতি নির্দেশনা, যারা হচ্ছে লিভোডোপা নামে ওষুধ গ্রহণ করে তারা, এছাড়া ওষুধের প্রতি কারোর যদি কোনো হাইপার সেন্সিটিভ রিয়েকশন বা অ্যালার্জিক রিয়েকশন থাকে তাদের ক্ষেত্রে এই নিউরো বি ওষুধটিকে খাওয়া যাবে না। মনে রাখবেন যারা লিভোডোপা গ্রহণ করে এবং যাদের অ্যালার্জিক রিয়েকশন রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া কি? সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না, কিন্তু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া তো তৈরি হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্য দানকালে যে ট্যাবলেট রয়েছে মুখে সেবনের জন্য ট্যাবলেটটাকে অনুমোদন দেওয়া হয়, কিন্তু বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে সাধারণত গর্ভকালীন সময় ইনজেকশনকে অনুমোদন দেওয়া হয় না। সতর্কতা কি? সতর্কতা রয়েছে যে স্পাইনাল কর্ডের ক্ষয় অর্থাৎ ডিজেনারেশন যদি থাকে এমন রোগীদের ক্ষেত্রে সায়ানোকোবালামিন ব্যবহার করা উচিত নয়। সায়ানোকোবালামিন উচ্চ প্লাজমা গ্রন্থ সংশ্লিষ্ট অপটিক নিউরোপ্যাথি চিকিৎসার জন্য ভিটামিন B12 এর সায়ানোকোবালামিন মূলত উপযোগী নয়। মাত্রাধিক্যতা, অনুমোদিত মাত্রায় তেমন কোনো উপসর্গ দেখা যায় না। যদি জানা মতো মাত্রা আধিক্যতার কোনো লক্ষণ বৃদ্ধি বা সহকারী চিকিৎসা নেওয়া যেতে পারে। থেরাপিউটিক ক্লাসের মধ্যে রয়েছে স্পেসিফিক কম্বাইন্ড প্রিপারেশন, এটা হচ্ছে ভিটামিনের প্রিপারেশন হতে পারে, ভ্যাকসিন এবং অ্যান্টিসেরা বা ইমিউনোগ্লোবিন। সংরক্ষণ কি? এটা সাধারণত শিশুদের নাগালের বাইরে, আলো থেকে দূরে, যেটা শুষ্ক এবং ঠান্ডা স্থানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করা উচিত। তাহলে এই ছিল যে নিউরো বি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা। ওষুধটি কি কি উপাদান দিয়ে তৈরি, কিভাবে কাজ করে, কোন কোন রোগের ক্ষেত্রে আমরা খাবো, কতটুকু মাত্রা খেতে পারি, ওভারডোজে কি হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে, কোন ওষুধের সাথে এটাকে খেলে কোনো প্রকার সমস্যা করে কিনা, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।